আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
এই মুহূর্তে আমাদের পান্ডুয়া বইমেলার ষোলতম বর্ষের শুভ উদ্বোধন সবার হাতে করতালি একটু আশা রাখবো সবাই মিলে।
आरोग्यं सुखसम्पदः द्वेषबुद्धिः विनाशाय आत्मज्योतिर्नमस्तुते। आत्मज्योतिः प्रदीप्ताय ब्रह्मज्योतिर्नमोऽस्तु ते। ब्रह्मज्योतिः प्रदीप्ताय गुरुर्ज्योतिः।
আমরা এখান থেকে বই কিনতে পারবো। অন্তত পক্ষে দুটি করে বই কিনুন। দুটি করে বই যদি কেনেন তাহলেই এই বই মেলা বাঁচবে। তা না হলে যতই আড়ম্বর থাকুক, যতই আলোর রোশনাই থাকুক, এই বই মেলা কন্টিনিউ করবে না। এইটুকু কথা বলে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন।
কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের উদ্বোধক স্বপ্নময় চক্রবর্তী, আর আছেন আমাদের দিদি। বিড়ম্বনা বাড়াবো না, আপনার পান্ডুয়ায়।
আমজাদ হোসেন মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করব।
মঞ্চে উপস্থিত এই বইমেলার মূল সংগঠক সুশান্ত দাস সহ এই বইমেলাকে সংগঠিত করার যারা কারিগর তারা সকলে, যে সমস্ত মানুষজন, তাদের সকলকে আমার তরফ থেকে প্রথমেই শুভেচ্ছা, ধন্যবাদ, অভিনন্দন। মানুষ হয়ে।
উত্তরীয় ব্যাচ, সাথে পুষ্পস্তবক।
সুশান্ত ঘুরে, সুশান্ত একটু ঘুরে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এবং শহীদ স্বাধীনতা সংগ্রামী শহীদ নির্মল জীবন ঘোষ মহাশয়ের আবক্ষ মূর্তি প্রদান করছেন সুশান্ত সরকার, যার একক ভাবনায় একক প্রচেষ্টায় পান্ডুয়া বইমেলা। অসংখ্য ধন্যবাদ জানাই। এবার আমরা সম্মান জ্ঞাপন করব আমাদের আর একজন প্রিয় মানুষ, বাচিক শিল্পী মাননীয়া সুতপা বন্দ্যোপাধ্যায় মহাশয়া। উত্তরীয় সহযোগের সম্মান জ্ঞাপন করছেন প্রিয়াঙ্কা গোস্বামী। এই সুন্দর মুহূর্তকে রাঙিয়ে তোলার জন্য সবার হাতের কর পুষ্পস্তবক।
এবং স্বাধীনতা সংগ্রামী নির্মল জীবন ঘোষের আবক্ষ মূর্তি। ধন্যবাদ। এবার আমরা সম্মান জ্ঞাপন করব ব্যাচ এবং পুষ্পস্তবক সহযোগে। উপস্থিতি প্রত্যেকটা মুহূর্তে বজায় রাখেন মাননীয় সঞ্জয় ঘোষ মহাশয়, তাকে এই মুহূর্তে সম্মান জ্ঞাপন করছেন প্রিয়াঙ্কা গোস্বামী উত্তরীয় ব্যাচ এবং তার সাথে পুষ্পস্তবক সহযোগে এবং শহীদ সংগ্রামী নির্মল জীবন ঘোষের আবক্ষ মূর্তি প্রদান করবেন একক ভাবনা একক প্রচেষ্টায় আরো একবার সুশান্ত সরকার মহাশয়।
নির্মল জীবনের ইতিহাস সংগ্রহ করে এনেছিলেন এবং আমরা পান্ডুয়ার বুকে যে একটা নির্মল জীবনের মূর্তি বসাতে পেরেছি, তার সম্পূর্ণটাই পার্থবাবুর প্রচেষ্টা। আমি শুধু কাজটা করেছি, তাই নির্মল জীবনের মেমন্টোটা আমি তুলে দেবো।
এই গ্রামের মেয়ে, সেই বাড়িতে নির্মল জীবন জন্মেছিলেন। এখন এই নির্মল জীবনদের চার ভাই, এরা মেদিনীপুরে থাকতেন।
সুধীবৃন্দ, এই মেলায়
পান্ডুয়া বইমেলায় উপস্থিত বিশিষ্ট গুণীজনরা, সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। বিশেষ করে সুশান্তকে আমার অনেক
পান্ডুয়া বইমেলার ষোলোতম বর্ষ অনুষ্ঠান হলো। আমাদের সাহিত্যিক আমাদের উদ্বোধন করলেন স্বপ্নময় চক্রবর্তী, সুতপাদি আছেন, আমাদের আর এক প্রিয় দিদি আছে চিত্রাদি আছে, চিত্রাদির কবিতা খুব সুন্দর ভালো লাগে। আমাদের আমাদের প্রিয় বিধায়ক আছে, বিধায়িকা রত্নাদিও আছেন, আমাদের পার্থবাবু আছেন, বিএমও সাহেব আছেন, সবাই রয়েছেন আমাদের মধ্যে। এখানে পীযূষবাবু আছেন, তিনি এখানকার বাসিন্দা। সুশান্তদার প্রত্যেকটা প্রোগ্রাম, বইমেলা কেন যে কোনো অনুষ্ঠান খুব সুন্দরভাবে করেন। যে আমরা খুঁজি যে ছোট্ট থেকে আমরা দেখেছি নিপ্পন পাবলিকেশন থেকে আজকে যে জায়গায় পৌঁছেছে সুশান্ত সরকার, আমি তো মনে করি আগামী দিনে বাংলার বুকে একটা ভালো জায়গা তৈরি করে নেবে সুশান্ত সরকার। এবং আমি এই কামনা করি সবাই ভালো থাকুন।
পান্ডুয়া বইমেলা শুরু হয়েছিল একটা খুব প্যাথেটিক জায়গা থেকে। সুশান্ত সরকার তার একমাত্র কন্যাকে হারানোর পরে কন্যা যন্ত্রণা, কন্যা মৃত্যুর যন্ত্রণা ভোলার জন্য কন্যা বেঁচে থাক কোনো একটি স্থায়ী বিষয়ের ওপরে তার থেকে উনি বইমেলার জন্ম দিয়েছিলেন। উনি মনে করেন আট দিনে বেঁচে থাকা কন্যাটির বয়স আজকে ষোলো বছর হতো, এবং বইমেলা ষোলো বছর বেঁচে থাকা মানে তার মেয়েটিও ষোলো বছর বয়স্ক হলো। এই ভাবনা থেকে যে মেলা, সেই মেলার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটবেই, এটা আমরা প্রত্যেকেই অন্তর থেকে বিশ্বাস করি। কেননা মেলাটি শুধুমাত্র সুশান্ত সরকারের প্রতিষ্ঠিত মেলা নয়, ওনার নিজের আত্মজা বলে উনি মনে করেন। ফলে এই মেলায় আসতে প্রতি বছর ভালো লাগে, এবছরও এসছি।
যা পাবে তার থেকে বেশি বইয়ের মধ্যে পাবে।
হুম।
তাই মানুষের খিদে সব থেকে বড় আজকালকার দিনে বই।
হ্যাঁ।